Welcome to Sodot Esoteric Investigator once again. প্রথমে আমি সমস্ত দর্শকদের কাছে একটু মার্জনা চেয়ে নিচ্ছি গত সপ্তাহে কিছু ভিডিও না আসার জন্য। আসলে আমাদের সেট আপটিকে আমরা নতুন করে সাজাচ্ছি এবং তার মাঝখানে অনেক কিছু কাজকর্ম চলছে, যে কারণে স্বভাবতই আমি গত সপ্তাহে ভিডিও দিতে পারিনি এবং আগামী কিছুদিন হয়তো একটু ইরেগুলার ভিডিও আসতে পারে। আমরা চেষ্টা করছি প্রত্যেক সপ্তাহ কন্টিনিউ করার জন্য। যাই হোক, আজকে আপনাদের কাছে আমি চলে এলাম একটা কথা অ্যানাউন্স করার জন্য, বাকিটা আপনারা দেখতেই পাবেন রাত্রিবেলা। আজকে আসার কারণ হচ্ছে আপনারা অনেকদিন ধরে আমাকে বলেছিলেন কোনো ইনভেস্টিগেশনের ভিডিও কেন আসছে না। তো আজকে আমরা রাত্রিবেলা বেরোতে চলেছি। আজ রাত্রি আমাদের অভিযান, আর সেটি হচ্ছে যশোর রোডের ওপরে একটি হোটেল, যে হোটেলটিকে তার ওনারা নেওয়ার পরে চালাতে পারছে না বিভিন্ন রকম সঙ্গত কারণে, এবং সেই কারণেই ওনারা আমাদেরকে জায়গাটা ইনভেস্টিগেট করে দেখার জন্য বলেছেন। ওনারা কিছু সন্দেহ করছেন। তো চলুন তাহলে দেখা হচ্ছে আজকে রাত্রি। আর যারা যারা এই ভিডিওটাকে দেখছেন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, অনেক কিছু দেখতে পাবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আপনারাও যদি আমাদেরকে চান যে আমরা কোনো স্পট ইনভেস্টিগেট করি বা কিছু করি, সেটার জন্য স্ক্রিনে আসার যে নিচে নাম্বারটি আছে সেই নাম্বারটিতে আপনারা সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।
है ना, वो फ्लक्चुएट होता है, कोई इलेक्ट्रॉनिक्स नहीं चलना चाहिए, इसलिए पूरा इलेक्ट्रॉनिक बंद हो गया।
First left, left, left.
এটা
Yes, ঢুকুন ভেতরে। এই যে দরজাটা ভেতরে লেফট সাইডে আপনার। পজিশনটা
ইলেকট্রিক পাওয়ারটা কিছু নেই তো ওখানে?
নেই, কিচ্ছু নেই। এই যে, এই যে।
রেখে দাও মেশিনটা একটা জায়গায়, Tanmoy da। না না, উঁচুতে রাখো না, ওইখানে রাখো।
এখানে ফেলে না দেয়।
হুম হুম, সোজা করো, সোজা দেখতে পাবো না আমরা। হ্যাঁ ব্যাস, চলো তুমি এখানটায় চলে এসো।
Create sound.
এখানে কি আমরা ছাড়া কেউ আছেন?
দেখুন সাইলেন্ট বলছি, সাইলেন্টে লাইট জ্বলছে না। এখানে কেউ আছেন? আমরা ছাড়া এখানে কি কোনো প্রেতাত্মা জাতীয় কেউ আছেন? ইয়েস অর নো আছেন? ইয়েস, কন্টিনিউ রাখুন। ইয়েস থাকলে, ইয়েস থাকলে কন্টিনিউ রাখুন। আপনি কি কোনো অতৃপ্ত আত্মা? আপনাকে কি কাউকে কারোর পাঠানো কেউ আপনি? আপনাকে কি কেউ এখানে পাঠিয়ে রেখেছে?
আপনাকে যদি এখানে কেউ পাঠিয়ে থাকে তাহলে পুরো লাইটটা জ্বালিয়ে দেখান। আপনি কি এখান থেকে আগে থেকেই ছিলেন? তাহলেও পুরো লাইটটা জ্বালিয়ে দেখান।
আমরা ছাড়া এখানে কি কেউ আছে? আমরা ছাড়া এখানে অশরীরী কেউ আছেন? আমরা ছাড়া এখানে কি কেউ অশরীরী আছেন? ইয়েস, আছেন কি কেউ?
চলে গেছে।
চলে গেছে, ওদিকে চলে গেছে। রেখে দিয়ে, রেখে দিয়ে ডিভাইস রেখে দিয়ে কলিং করো সর্বদা। চলে এসো। এই বাথরুমে কি অশরীরী কেউ আছেন আমরা ছাড়া? এই বাথরুমে কি আমরা ছাড়া কোনো অশরীরী কেউ আছেন? আছেন? এই বাথরুমে আমরা ছাড়া অশরীরী কেউ আছেন? চলো। এই ডলের মধ্যে কি কেউ এক্সিস্ট করেন? এই ডলগুলোর মধ্যে কি কেউ এক্সিস্ট করছেন? এই ডলগুলোর মধ্যে কি কেউ এক্সিস্ট করছেন? নেই, চলো। এক্সিস্ট করছেন? শালা এক্সিস্ট করছে। হ্যাঁ
বলছি তো ওটাই পোর্টাল।
এই রিসেপশন কানেক্টেড জায়গাটাই মেইন সমস্যা, এই রিসেপশন কানেক্টেড জায়গাটাই মেইন।
हाँ, ये এসির প্রবলেম নয়, আমি আরো একটা জিনিস দেখাবো আপনাকে।
এখানে কি কেউ আছেন? এখানে কি কেউ এক্সিস্ট করছেন?
এখানে কি কেউ আমরা ছাড়া কোনো অশরীরী আত্মা এক্সিস্ট করছেন? Yes or no? Yes হলে ব্লিঙ্ক করবেন। ইয়েস, ইয়েস হলে ব্লিঙ্ক করবেন। ইয়েস, ব্লিঙ্ক করবেন। আমরা ছাড়া এখানে কোনো অশরীরী আত্মা আছেন? ইয়েস হলে ব্লিঙ্ক করবেন। ইয়েস হলে মেশিনটায় ব্লিঙ্ক করবেন।
Say yes. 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 Stop. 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 Say no. No. Say no. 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 Stop. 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 Say maybe. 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 Maybe.
Stop, Tanmoy, stop করে দাও।
Stop.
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 Stop. Stop. তুমি স্টপ করে ওখানেই দাঁড়াও। স্টপ করে ওখানেই দাঁড়াও। অনেকের মনে হতেই পারে। আবার তুমি ওদিকে এই এক্সট্রাঅর্ডিনারি বানাতে যেও না, ওখানেই দাঁড়িয়ে থাকো।
না না, কি ওখানে দাঁড়াবো না?
স্টপ করে।
না।
অনেকের মনে হতেই পারে ওটার জন্য কানেক্ট করছে, কিন্তু স্টপ বলে ওখানে দাঁড়িয়ে থাকো, ওদিকে কানেক্ট করে কি?
স্টপ। আমরা ছাড়া এখানে কি কোনো অশরীরী আত্মা আছে? যদি থেকে থাকে তাহলে আমাকে জানানো হোক, হ্যাঁ না, যে কোনো একটির মাধ্যমে।
কনফার্ম, একদম কনফার্ম, 100% কনফার্ম। চলো নিয়ে এসো, নিয়ে এসো। মেন প্রবলেমের জায়গাটা হলো এই জায়গা।
করো, কোশ্চেন করো।
এখানে যদি কোনো অশরীরী আত্মা থেকে থাকে সেটা জানানো হোক। হ্যাঁ, না। ওই দেখো,
এটা ন্যাচারাল কেউ ধরুক, মুকেশ জি আইয়ে। হতেই পারে আমার হাতে এটা ঘুরছে, হতেই পারে তোমার হাতে ঘুরছে। एकदम हाथ ऐसे स्टीप कर लीजिए मुकेश जी, ऐसे पकड़ लीजिए।
दो उंगलियों से पकड़िए, हिलाना नहीं है बस।
हाँ, दो उंगली से आप नहीं हिलाइएगा, बस एक मिनट रुकिए, बस ऐसे रखिए, एकदम स्टीप। কোশ্চেন করো।
আমরা ছাড়া যদি এখানে কোনো নেগেটিভিটি থেকে থাকে সে তার উত্তরের মাধ্যমে জানা দিক, মানে জানিয়ে দিক, জানান দিক। হ্যাঁ, না, মেবি কোনো কিছুর মধ্যে জানানো হোক, জানানো হোক।
আমরা ছাড়া এখানে কোনো অশরীরী আছে তাহলে পেন্ডুলামটা ঘুরবে বা নড়বে। অশরীরী আত্মা থাকে তাহলে পেন্ডুলামটা ঘুরবে বা নড়বে। এখানে কি কেউ আছেন? এখানে কি কেউ আছেন আমরা ছাড়া? এখানে কি আমরা ছাড়া কেউ আছেন? এখানে কলিং করলে হবে না। এখানে আমরা শরীরী ব্যক্তি ছাড়া কোনো অশরীরী ব্যক্তি আছেন? Yes or no? আছেন? কোনো অশরীরী ব্যক্তি কি এখানে আছেন আমরা ছাড়া? আমরা ছাড়া এখানে কোনো অশরীরী ব্যক্তি আছেন? আমরা ছাড়া এখানে কোনো অশরীরী ব্যক্তি বা প্রেতাত্মা, কোনো নেগেটিভ এনার্জি, কোনো সোল, কোনো স্পিরিট কেউ কি আছেন? কেউ কি এখানে এক্সিস্ট করছেন আমরা ছাড়া? আমরা ছাড়া কেউ কি এখানে এক্সিস্ট করছেন?
আমরা ছাড়া কেউ কি এখানে এক্সিস্ট করছেন? আমরা ছাড়া কেউ কি এখানে এক্সিস্ট করছেন? আমরা ছাড়া কেউ কি এখানে এক্সিস্ট করছেন? কন্টিনিউ ওটা দোলাতে থাকবেন, কন্টিনিউ পেন্ডুলাম দুলবে। আমরা ছাড়া কেউ এখানে এক্সিস্ট করছেন? আমরা ছাড়া কন্টিনিউ এখানে দোলাতে থাকবেন। আমরা ছাড়া এখানে কেউ এক্সিস্ট করছেন? আমরা ছাড়া কেউ এখানে এক্সিস্ট করছেন? কন্টিনিউ পেন্ডুলাম দুলবে। আমরা ছাড়া কেউ এখানে এক্সিস্ট করছেন? আমরা ছাড়া কেউ কি এখানে এক্সিস্ট করছেন? ইয়েস। আমরা ছাড়া কেউ কি এখানে এক্সিস্ট করছেন? পুরো দরজা জানলা এখানে বন্ধ, টোটাল সাউন্ড তো বাইরে রাস্তার সাউন্ড আসতেই পারে, কোনো হাওয়া বাতাস কিচ্ছু নেই, টোটাল ইলেকট্রিক এখানে বন্ধ, সব দরজা জানলা বন্ধ।
আর সবথেকে বড় কথা, এটা ওনার নিজের হাতে আছে, আমরা তো কিছু করছি না, ওনার হাতে ঘুরছে। এই দেখো স্পিড আপ নিচ্ছে, দেখো।
স্টপ। আপনি শান্ত হয়ে যান, আপনি শান্ত হয়ে যান, আপনি শান্ত হয়ে যান, আমরা চলে যাবো এক্ষুনি।
আমার মনে হয় লেন্দি করে লাভ নেই, স্টপ করো।
শান্ত হয়ে যাচ্ছে, ছেড়ে দেবেন। आपके हिसाब से क्या लगता है?